खड्गं चक्रगदेषु च।
जय माँ काली, जय माँ काली। जान चाहे लेनी पड़े, जान चाहे देनी पड़े, बलि हम चढ़ाएंगे। जय माँ काली, जान चाहे लेनी पड़े, जान चाहे देनी पड़े, बलि हम चढ़ाएंगे। जय माँ काली।
क्रोधित जब हो कांपे दुनिया, खुश हो तो पल में दिन फेरे। पालनहारी प्रलयकारी, सब कुछ माँ हाथों में तेरे।
माँ काली, जान चाहे लेनी पड़े, जान चाहे देनी पड़े, बलि हम चढ़ाएंगे।
जय माँ काली।
नीलाश्मद्युतिमास्य पाददशकां सेवे महाकालिकां यामस्तौ स्वपिते हरौ कमलजो हन्तुं मधुं कैटभम्।
सारे जग में है कौन ऐसा, आगे तेरे सर जो उठाए। कट जाते हैं वो सर एक दिन, अभिमान जिनमें आ जाए।
जय माँ काली, जान चाहे लेनी पड़े, जान चाहे देनी पड़े, बलि हम चढ़ाएंगे।
जय माँ काली।
जय माँ काली।
प्रणतानां प्रसीद त्वं देवी वैश्वासहारिणीं त्रैलोक्यवासिनीं लोकानां वरदा भव।
তো মজা ছিল পুষ্পা ডান্স একাডেমির শুভারম্ভের শুভ অনুষ্ঠান, অর্থাৎ সবাইকে নিয়ে স্বর্ণালী সন্ধ্যার স্বর্ণালী অনুষ্ঠান। তো চাইবো আজকের সেই অনুষ্ঠান মঞ্চে, এই পবিত্র মঞ্চের পবিত্র ভালোবাসা বুকে নিয়েই আজকে সেই আকর্ষণ অনুষ্ঠান একে একে বন্ধু আপনাদের জন্য নিয়ে আসবো অবশ্যই। তাই ততক্ষণ চাইবো আজকের আয়োজিত অনুষ্ঠান কমিটি দাদা ভাইদের সঙ্গে সঙ্গেই সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে ধরবেন, আর সেই সহযোগিতার হাত ধরে সমগ্র অনুষ্ঠান একে একে সজ্জিত করেই আপনাদের সামনে তুলে ধরবো আজকের পুষ্পা ডান্স একাডেমির অনুষ্ঠানে। তো চলুন বন্ধু, এই মুহূর্তে এই মুহূর্তেই সবাইকে একরাশ উষ্ণ ভালোবাসা দিতে নিতে অবশ্যই অনুষ্ঠান মঞ্চে নিয়ে আসবো। কিন্তু যে সমস্ত দাদা ভাইদের জন্য আজকের এই মূল মঞ্চের পবিত্র মঞ্চে আসতে পেরেছি, সেই সমস্ত দাদা ভাই অর্থাৎ শুকতারা সংঘের প্রতিটি দাদা ভাইদের একটু মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাবো। দাদা ভাইরা প্লিজ একটু মঞ্চে আসবেন, আর দাদা ভাইদের মূল মঞ্চে রেখেই। তো আজকের অনুষ্ঠান কমিটি মানে বুঝতেই পারছেন একটি সংসার, তো সেই সংসারের বিভিন্ন মানুষ যেমন কর্মব্যস্ত থাকেন, সেই কর্মব্যস্ততা থাকার দরুন আমি কমিটি দাদা ভাইদের এই মুহূর্তে আপনাদের সামনে পরিচয় করাতে পারলাম না। তো অবশ্যই চেষ্টা করব আপনাদের সামনে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। কিন্তু ততক্ষণ চাইবো আজকে শুকতারা সংঘের প্রতিটি দাদা ভাইদের জন্য একবার মন থেকে একবার জোরদার হাতে তালি হবে সবাই মিলে। Thank you. তো চলুন আজকে সেই শুভ স্বর্ণালী সন্ধ্যার স্বর্ণালী মঞ্চেই এই মুহূর্তে একখানি জনপ্রিয় অনুষ্ঠান আর সিঙ্গেল নৃত্যের মাধ্যমে মঞ্চে নিয়ে আসবো। সেই সিঙ্গেল নৃত্যের মাধ্যমেই তুলে ধরবো আজকের পুষ্পা ডান্স একাডেমির অনুষ্ঠান। আর সবাইকে এক রাশ উষ্ণ ভালোবাসা দিতে নিতে মঞ্চ মঞ্চে মঞ্চে নিয়ে আসবো সবার চপর সেই জনপ্রিয় শিল্পী মঞ্চে নিয়ে আসবো মঞ্চে মিস তানিয়া।
উষ্ণ ভালোবাসা দিতে নিতে মঞ্চে নিয়ে আসবো সবার চপর জনপ্রিয় শিল্পী মঞ্চে নিয়ে আসবো মঞ্চে মিস তানিয়া।
আর পরেই দাদা ভাইদের নিয়ে আজকের আয়োজিত অনুষ্ঠান কমিটি দাদা ভাইদের নিয়ে বরণ পর্বের অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরবো আজকের অনুষ্ঠান।
আর পরেই দাদা ভাইদের নিয়ে আজকের আয়োজিত অনুষ্ঠান কমিটি দাদা ভাইদের নিয়ে বরণ পর্বের অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরবো আজকের অনুষ্ঠান।
চাইবো সবাই মিলে একটু সহযোগিতা, আর সহযোগিতার হাত ধরেই এই মুহূর্তে welcome জানাবো, মঞ্চে নিয়ে আসবো এপার বাংলা ওপার বাংলা তোলপাড় করে সবার মনে আনন্দ দিতেই এক রাশ উষ্ণ ভালোবাসা নিয়ে মঞ্চ থাকছে মঞ্চ মিস তানিয়া।
চাইবো সবাই মিলে একটু সহযোগিতা আর সহযোগিতার হাত ধরেই এই মুহূর্তে welcome জানাবো, মঞ্চে নিয়ে আসবো এপার বাংলা ওপার বাংলা তোলপাড় করে সবার মনে আনন্দ দিতে এক রাশ উষ্ণ ভালোবাসা নিয়ে মঞ্চ থাকছে মঞ্চ মিস
Welcome the stage, মঞ্চে তানিয়া, চালু হবে গান, জমবে অনুষ্ঠান, চালু চালু।
ଜଗାର ବଇଁଶୀ ବାଜିଲେ ମୁଁ ଗାଇବି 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 ଶ୍ରୀଗୀତ ଗୋବିନ୍ଦ ଗାଇବି। ଜଗା ମୁଁ ଚନ୍ଦ୍ରିକା ଖୋସିଲେ ସିଏ ମୋ ଦୁଃଖ ପାଶୋରା, ସିଏ ମୋ ନୟନ ତାରା। ଏ ଜୀବନ ମୋର ଧନ୍ୟ ହୋଇଯିବ ସେ ରୂପ ଥରେ ଚାହିଁଲେ। ନାଚିବି ମୁଁ ନାଚିବି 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 ଘୁଙ୍ଗୁର ବାନ୍ଧିକି ନାଚିବି। ଜଗାର ବଇଁଶୀ ବାଜିଲେ, ଜଗାର ବଇଁଶୀ ବାଜିଲେ। ନୁହେଁ ସିନା ଦେବଦାସୀ ମୁଁ ତାର ଚରଣ ଦାସୀ। ନୁହେଁ ସିନା ଦେବଦାସୀ ମୁଁ ତାର ଚରଣ ଦାସୀ। ତା ପାଇଁ ଘୁରୁଛି ଭକ୍ତିର ଚନ୍ଦନ, ଗୁନ୍ଥୁଛି ଭାବ ତୁଳସୀ।
ଗୁନ୍ଥୁଛି ଭାବ ତୁଳସୀ। ସିଏ ମୋ ପୁଣ୍ୟ କଉଡ଼ି, ସିଏ ମୋ ଧର୍ମର ପେଡ଼ି। ସାତ ସରଗର ସୁଖ ମୁଁ ପାଇବି ଲୁହେ ତା ପାଦ ଧୋଇଲେ। ନାଚିବି ମୁଁ ନାଚିବି ନାଚିବି ନାଚିବି, ଘୁଙ୍ଗୁର ବାନ୍ଧିକି ନାଚିବି। ଜଗାର ବଇଁଶୀ ବାଜିଲେ, ଜଗାର ବଇଁଶୀ ବାଜିଲେ। ସାରା ଜଗତକୁ ସିଏ ହାତରେ ତାର ନଚାଏ, ସାରା ଜଗତକୁ ସିଏ ହାତରେ ତାର ନଚାଏ। ସବୁରି ଘଟରେ ଗୋଟିଏ ବ୍ରହ୍ମ ସେ ଅଦୃଶ୍ୟ ଭାବରେ ଥାଏ, ଅଦୃଶ୍ୟ ଭାବରେ ଥାଏ। ସିଏ ମୋ ଆତ୍ମା ପୁରୁଷ, ସିଏ ମୋ ଭୂତ ଭବିଷ୍ୟ। ଜୀବ ଗଲା ପରେ ମୋକ୍ଷ ହେଇଯିବି କଳା ଶ୍ରୀଅଙ୍ଗ ଛୁଇଁଲେ। ନାଚିବି ମୁଁ ନାଚିବି ନାଚିବି ନାଚିବି, ଘୁଙ୍ଗୁର ବାନ୍ଧିକି ନାଚିବି। ଜଗାର ବଇଁଶୀ ବାଜିଲେ ମୁଁ ଗାଇବି ଗାଇବି ଗାଇବି, ଶ୍ରୀଗୀତ ଗୋବିନ୍ଦ ଗାଇବି। ଜଗା ମୋ ଚନ୍ଦ୍ରିକା ଖୋସିଲେ। ସିଏ ମୋ ଦୁଃଖ ପାଶୋରା, ସିଏ ମୋ ନୟନ ତାରା। ଏ ଜୀବନ ମୋର ଧନ୍ୟ ହୋଇଯିବ ସେ ରୂପ ଥରେ ଚାହିଁଲେ।
ନାଚିବି, ମୁଁ ନାଚିବି ନାଚିବି ନାଚିବି, ଘୁଙ୍ଗୁର ବାନ୍ଧିକି ନାଚିବି। ଜଗାର ବଇଁଶୀ ବାଜିଲେ, ଜଗା ମୁଁ ଚନ୍ଦ୍ରିକା ଖୋସିଲେ, ଜଗାର ବଇଁଶୀ ବାଜିଲେ।
মানুষ হয়ে জন্মেছি আমি, মানুষকেই ভালোবাসি। মানুষ হয়ে জন্মেছি আমি, মানুষকেই ভালোবাসি। তাই তো মানুষের ভালোবাসা পেতে আপনাদের সামনে পুষ্পা ডান্স একাডেমির অনুষ্ঠান মঞ্চে নিয়ে আসি। তো চলুন আজকের এই পবিত্র মঞ্চের পবিত্র ভালোবাসা, যেনাদের জন্য অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে যেনারা আমাদের পবিত্র মঞ্চ উপহার দিয়েছেন, আমন্ত্রণ জানাবো সেই সমস্ত দাদা ভাইদের আজকের শুকতারা সঙ্গের প্রতিটি দাদা ভাইদের welcome জানাবো মঞ্চে। দাদা ভাইরা প্লিজ একটু মঞ্চে আসুন। আর সেই সঙ্গে চাইবো আজকের প্রিয় অডিয়েন্স বন্ধুদের পাশ থেকে চাইবো এই সমস্ত দাদা ভাইদের জন্য একটু জোরদার হাতে তালি হবে সবাই মিলে, অর্থাৎ শুকতারা সঙ্গের নামে। Thank you. তো চলুন আজকে সেই অনুষ্ঠান মঞ্চে যে সমস্ত দাদা ভাইদের হাতে হাত তালে তাল মিলিয়ে আজকের উর্ধপুর শুকতারা ক্লাবের প্রতি দাদা ভাইদের সম্মান জ্ঞাপন করে আজকে সে অনুষ্ঠান মঞ্চে এত সুন্দর পবিত্র মঞ্চ উপহার দেওয়ার জন্য এবং সেই সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে নিতে বরণ পর্বের দ্বারা আজকের মঞ্চে পুষ্পা ডান্স একাডেমির পক্ষ থেকে দাদা ভাইদের বরণ করে নেওয়ার জন্য আমন্ত্রণ জানাবো। মঞ্চে নিয়ে আসবো পুষ্পা ডান্স একাডেমির জনপ্রিয় শিল্পী, মঞ্চে থাকবে তৃষা। তৃষাকে welcome জানাবো আজকে দাদা ভাইদের বরণ পর্বের মাধ্যমে বরণ করে নেওয়ার জন্য। মঞ্চে থাকছে পুষ্পা ডান্স একাডেমির, মঞ্চে থাকছে তৃষা। চালু করো গান, বরণ পর্বের অনুষ্ঠান। এবং সেই সঙ্গে আজকে শুকতারা সংঘের প্রতিটি দাদা ভাইদের এবং সেই সঙ্গে প্রিয় অডিয়েন্স বন্ধুদের সবাইকে জানিয়ে যাই যথাযোগ্য স্থানে সম্মান। চলো প্লে সাউন্ড চালু করো। দাদা ভাইদের ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে আজকে সে অনুষ্ঠান মঞ্চে তুলে ধরলাম। তাই তো বলে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
এই দিনেরই আশাতে আসবে কাছে ভাই যে আমার, ভাই ফোটার দিনেতে। যমুনা দে জমকে ফোঁটা, আমি আমার ভাইকে। যমুনা দে জমকে ফোঁটা আমি আমার ভাইকে। এলো এলো রে সেদিন আজ ভাই ফোটার দিন, এলো এলো রে সেদিন আজ ভাই ফোটার দিন।
তো চাইবো সবাই মিলে একটু করতালির মাধ্যমে আমাদের সে দাদা ভাইদের বরণ করে নিচ্ছেন জনপ্রিয় শিল্পী। তো চাইবো সবাই মিলে একটু জোরদার হাতের তালির মাধ্যমে আমাদের দাদা ভাইদের আজকে সেই অনুষ্ঠান, এই সুন্দর অপর সুন্দর অনুষ্ঠান আমাদের উপহার স্বরূপ তুলে দেওয়ার জন্য সবাইকে বিশেষ বিশেষ এবং সবার পাশে বিশেষ কৃতজ্ঞতা স্বীকার করি।
যার সাথে বড় হলাম একই মায়ের কোলে, পেলাম যে আজ তারই ফোঁটা আমার কপালে। যার সাথে বড় হলাম একই মায়ের কোলে, পেলাম যে আজ তারই ফোঁটা আমার কপালে।
তো চাইবো সবাই মিলে জোরদার সহযোগিতা সবাই মিলে।
আজ এমন শুভ দিনে
আই হয় তো চাইবো সবাই মিলে জোরদার সহযোগিতা এবং আজকের সেই ভ্রাতৃত্ব বন্ধনে দাদা ভাইদের ভ্রাতৃত্ব বন্ধনে ভাই ফোঁটা দিয়ে বোন বরণ করে নিলেন এবং সেই বোনকে মিষ্টিমুখ করার জন্য ভাইদের তরফ থেকে অর্থাৎ শুকতারা ক্লাবের পক্ষ থেকে দুশো একটি টাকা দিয়ে করেছেন মিষ্টিমুখ করার জন্য উপহার। তো চাইবো সবাই মিলে একটু জোরদার হাতের তালি হবে সবাই মিলে। Thank you বন্ধু। এবং সেই সঙ্গেই আজকে সে অনুষ্ঠান মঞ্চেই তুলে ধরবো আজকে সেই পরবর্তী অনুষ্ঠান।
শুকতারা ক্লাবের পক্ষ থেকে যিনি দাদাভাই আমাদের অ্যাঙ্কারিং করছেন ওনাকে বরণ করে নিচ্ছেন মাননীয় সমীর কুমার রায় মহাশয়। পুস্তক স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন সমীর কুমার রায় মহাশয়। সমীরণ রায় বরণ করে নিচ্ছেন। উত্তরী দিয়ে বরণ করে নিচ্ছেন প্রসেনজিৎ রায় মহাশয়। উত্তরী দিয়ে বরণ করে নিচ্ছেন প্রসেনজিৎ রায় মহাশয়। আজকে শুকতারা ক্লাবের এই পুষ্পা মিউজিক্যাল ড্যান্স গ্রুপের যিনি অধিনায়ক আমাদের অনিমেষ, তাকে বরণ করে নেবেন মাননীয় দুলাল রায় মহাশয়। পুস্তক স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। স্বপন কুমার রায় মহাশয় বরণ করে নিচ্ছেন আমাদের অনিমেষ তাকে উত্তরে দিয়ে।
ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের রঞ্জন রায় মহাশয়, ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছেন। আমাদের বরণের পালা শেষ হলো। ক্লাবের নিয়ে কিছু বলবেন আমাদের প্রসেনজিৎ রায় মহাশয়।
নমস্কার। আমাদের মঞ্চের সামনে আগত যে দর্শক মণ্ডলী বসে আছেন সবাইকে যথাযোগ্য স্থানে আমি সম্মান জানিয়ে বলছি, এই অনুষ্ঠানটা রায়পাড়ার অনুষ্ঠান নয়, এটা শুকতারা সংঘের অনুষ্ঠান। আমাদের দশজন ছেলে প্রচুর প্রচেষ্টা করে এই প্রোগ্রামগুলো করছে। আপনাদের সমর্থন থাকা দরকার। প্রতি বছর করবেন, আগামী বছরে যথাযোগ্যভাবে ভালোভাবে অনুষ্ঠান হবে, এই অঙ্গীকার করে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
সেখানে এই সম্মান আমরা কতটা দিতে পারবো জানি না, তবে একটি কথা বলি বন্ধু, আমরা শিল্পী তো, তাই একটাই কথা বলে যাই, গ্রাম থেকে শহর ঘুরে অনুষ্ঠান করি শুধুমাত্র আপনাদের জন্য, গ্রাম থেকে শহর ঘুরে অনুষ্ঠান করি শুধুমাত্র আপনাদের জন্য। আর আপনাদের মনে যদি আনন্দ দিয়ে একটু প্রিয় অডিয়েন্স বন্ধুদের হাতের তালি পেয়ে যায়, তাহলে আমাদের শিল্পী জীবন হয়ে যায় ধন্য, শিল্পী জীবন হয়ে যায় ধন্য। তো চলুন বন্ধু, আজকে সবাইকেই সম্মান, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে শুকতারা সঙ্গে প্রতিটি দাদাভাইদের সম্মান এবং প্রিয় অডিয়েন্স বন্ধুদের সবাইকে সম্মান জানিয়ে পরবর্তী অনুষ্ঠান মঞ্চে সবাইকে এক রাজ আনন্দ দিতেই মঞ্চে চেনে বউ পুষ্পা ডান্স একাডেমির জনপ্রিয় শিল্পী মঞ্চে চেনে বউ মঞ্চে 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 miss Trisha, welcome the stage. মঞ্চে তৃষা, মঞ্চে থাকবেই সবার চাওয়া পাওয়ার এখানে আকর্ষণীয় অনুষ্ঠান নিয়ে মঞ্চের শিল্পী তৃষা। চালু করো গান, জমবে অনুষ্ঠান, প্লে সাউন্ড চালু করো। মঞ্চে তৃষা।
गणनायकाय गणदेवताय गणाध्यक्षाय धीमहि गुरुशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। गानचतुराय गानप्राणाय गानान्तरात्मने गानोत्सुकाय गानामताय गानोत्सुकमनसे गुरुपूजिताय गुरुदेवताय गुरुकुलस्थायिने गुरुविक्रमाय गुह्यप्रवराय गुणवे गुणगुरवे गुरुदैत्यकलक्षेत्रे गुरुधर्मसदाराध्याय गुरुपुत्रपरित्रात्रे गुरुपाखण्डखण्डकाय गीतसाराय गीततत्त्वाय गीतगोत्राय धीमहि गुणगुल्पाय गन्धमत्थाय गोचयप्रदाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
दन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
নানা ভাষা নানা মত, নানা মত, নানা পরিধান, নানা ভাষা নানা মত, নানা পরিধান, দেবীদের মাঝে চেয়ে দেখো মিলন মহান। আর সে মিলন মহান উৎসব মানেই আজকের শুকতারা ক্লাবের পরিচালনায় শ্রী শ্রী গণেশজির অনুষ্ঠান, অর্থাৎ গণেশজির পূজা অর্চনার অনুষ্ঠান। তাই সেই গণেশজিকে নিয়ে এখানে জনপ্রিয় অনুষ্ঠান মঞ্চে তুলে ধরলাম পুষ্পা ডান্স একাডেমির পক্ষ থেকে। তো চলুন আজকের অনুষ্ঠান মঞ্চে কিছু বিশেষ বিশেষ অনুষ্ঠান আপনাদের জানিয়ে রাখি। মঞ্চের মধ্যে থাকবেই মাতৃহারা সন্তান আইটেম সং, এবং থাকবে সবাইকে হাসতে হাসাতে মঞ্চে থাকবেই ম্যাডাম পড়লেও ছাত্রের প্রেমে কমেডিয়ান অনুষ্ঠান, এবং শ্রেষ্ঠাংশে এবং শ্রেষ্ঠাংশে আমার ইয়ং বন্ধুদের সবাইকে নিয়ে নাচতে নাচানোর অনুষ্ঠান, ননস্টপ অনুষ্ঠান। তাই মুহূর্তে মঞ্চে নিয়ে আসবো। এতক্ষণ ছিল সিঙ্গেল গানের সিঙ্গেল নৃত্যের অনুষ্ঠান। এই মুহূর্তে যে অনুষ্ঠানটি মঞ্চে নিয়ে আসবো স্পেশালি আমার গর্ভধারিণী মায়েদের জন্য, অর্থাৎ সেই মায়েদের জন্য একখানি জনপ্রিয় অনুষ্ঠান আইটেম নৃত্যের মাধ্যমে তুলে ধরবো আজকের পুষ্পা ডান্স একাডেমির মাধ্যমে। তাই তো বলি বন্ধু, দশ মাস দশ দিন গর্ভে ধরেই যে জননী আজকের এই সুন্দর পৃথিবীর আলো দেখিয়েছেন, সেই গর্ভধারিণী মায়ের জন্য মঞ্চে নিয়ে আসবো পুষ্পা ডান্স একাডেমির জনপ্রিয় অনুষ্ঠান।
জনপ্রিয় অনুষ্ঠান মঞ্চে থাকছে
মঞ্চে থাকছে মাতৃহারা সন্তান আইটেম নৃত্যের মাধ্যমে মঞ্চে তুলে ধরবো।
সন্তান আইটেম নৃত্যের মাধ্যমে মঞ্চে তুলে ধরবো।
আর মঞ্চে থাকবে সবার প্রিয় মঞ্চ মাস্টার।
আর মঞ্চে থাকবে সবার প্রিয় মঞ্চ মাস্টার।